আমি MA পাশ কইরা এত শিক্ষিত হইয়া রাস্তায় রাস্তায় রিক্সা চালাবো?
বোর কাছে তো টাকা যেতে লজ্জা করে না, হ্যাঁ রিক্সা চালাতে লজ্জা করে তাই না?
আজকে আমি হাড়ে হাড়ে টের পাইতাছি একজন বেকার স্বামী যখন বউয়ের টাকার ইনকাম খায় তার কতটা কষ্ট হয়। sheafa, বলছি তুমি তো অফিসে যাচ্ছ, আমারে 200-100 টাকা দিবা?
টাকা দিয়ে কি করবে?
মানে আজকে আমার একটা চাকরির ইন্টারভিউ দেওয়ার কথা আছে, হাতে তো একটা টাকাও নাই। তুমি তো অফিস থেকে আসতে আসতে সেই রাত করবা, এই জন্য তুমি যদি আমার 200-100 টাকা দাও আমি ইন্টারভিউটা দিতে চাই।
ও, আমার কাছ থেকে টাকা নিয়ে ইন্টারভিউ দিতে যাবা? এখন পর্যন্ত তুমি ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য যে পরিমাণ টাকা আমার কাছ থেকে নিছো, এই টাকা দিয়ে যদি তুমি রিক্সা কিনতে তা আমাদের সংসারের কাজে লাগতো।
sheafa, তুমি এসব কি বলতেছো? আমি একটা রিক্সা কিনবো? আমি MA পাশ কইরা এত শিক্ষিত হইয়া রাস্তায় রাস্তায় রিক্সা চালাবো?
ও, তুমি মাস্টার্স কমপ্লিট করেছো বলে রিক্সা চালাতে পারবে না তাই না? তোমার চাইতে অনেক শিক্ষিত ছেলেরা রাস্তার ধারে ধারে রিক্সা চালায়, চায়ের দোকান দেয়, হোটেলে কাজ করে, হ্যাঁ তাদের তো লজ্জা করে না। আর কি এমন MA pass করছো যে তুমি চাকরি করতে পারতেছো না, দোকান দিতে পারবে না, রিক্সা চালাইতে পারবে না? বোর কাছে তো টাকা দিতে লজ্জা করে না, হ্যাঁ রিক্সা চালাইতে লজ্জা করে তাই না?
আজকে আমি বেকার হইছি বইলা তুমি এতগুলান কথা শোনাইতে পারলা? দাও না কয়টা টাকা। বিশ্বাস করো আমার মন বলতাছে আজকে যদি আমি চাকরির ইন্টারভিউটা দিই আমার চাকরিটা নিশ্চিত হয়ে যাইব।
আমি আর তোমাকে একটা টাকাও দিতে পারবো না। দরকার বলে রাস্তায় ভিক্ষা করে টাকা ইনকাম করো, নাহলে চার দোকান দিয়ে খাও।
ও বৌমা, তুমি আমার পোলাটার লগে এমন করতেছো কেন? কি করছো আমার পোলায়?
আপনার ছেলে কি করছে আপনি জানেন না? এতদিন বসে আমার ঘাড়ের উপরে বোঝা হয়ে খাচ্ছে, সংসারের সব খরচ আমাকে চালাতে হয়। আপনার ছেলে চাকরিটা করবে, সে চাকরির ইন্টারভিউ দিতে যাবে, সে ভাড়াটা পর্যন্ত সে আমার কাছ থেকে নেয়। হ্যাঁ, আমি কি এই সংসারের সব ঘাড়ি টানবো? আমার কি কষ্ট নেই সারাদিন পরিশ্রম করতে? সারাদিন কাজ করে ইনকাম করে খাওয়াটা যে কতটা কষ্ট সেটা তো আপনার ছেলে বুঝবে না। হ্যাঁ
বুঝে বৌমা, সবই বুঝে, বুঝবো না কেন? এই সংসারটা তোমাগো, এই সংসার তো আমার না। আমি আর কয়দিন মইরা গেলে সবকিছু তোমাগোই থাকবো। আমার পোলাটা যখন চাকরি করছে, এই সংসারের পিছনে তো সব টাকা খরচ করছে, ও তার আরেক জায়গায় না সেই টাকাগুলো ভাঙ্গে নাই কে। আজকে আমার পোলাটার চাকরি নাই, তোমার চাকরি হইছে, তুমি এই সংসারের পিছনে খরচ করতেছ, তাই না তুমি আমার পোলাটার খোটা দিতেছ। আচ্ছা, আমার পোলাটা কি সারা জীবন এইভাবে বয়ে বয়ে খাইবো? আর কি চাকরি বাকরি হইব না?
শুনুন, আপনি কি ভেবেছেন আমি আপনাদের দুজনের ফোন দিয়ে বুঝতে পারতেছি না? যেই আপনারা দুজন দেখছেন যে আমি চাকরি পাইছি, এই আপনারা দুই মা ছেলে প্ল্যানিং করে আপনার ছেলের চাকরিটা খেয়ে দিছেন। এখন আপনার ছেলে বাসায় বসে আছে, আমার কাছ থেকে টাকা নিবে, সে দোকানে গিয়ে চা খাবে, আমার কাছ থেকে টাকা নিয়ে সে যে ইন্টারভিউ দিতে যাবে, আমার কাছ থেকে টাকা নিয়ে আপনার ঘরের বাজার করবেন, আমার কাছ থেকে টাকা নিয়ে সব কিছু করবেন। আপনি কি ভেবেছেন কিছু বুঝি না আমি? আমি বোকা?
না বৌমা, তুমি বোকা না, তুমি সবই বুঝো, বুঝবা না কেন? আজকে তোমার স্বামী বিপদে পড়ছে, তুমি তার বউ পাশে দাঁড়াইবা, তুমি বিপদে পড়বা, আমার পোলা তোমার পাশে দাঁড়াইবো, এইটাই তো সংসারের নিয়ম।
মা, তুমি কারে বুঝাইতেছো? আজকে যদিও বুঝতো যে নিজের স্বামীর অপমান করতেছি, তাইলে ও এতগুলা কথা শোনাইতো না। তুমি আজকে ইনকাম করতেছো, একসময় তো আমারও চাকরি আছিল, আমি ইনকাম করতাম, তোমার তো তখন কর্ম ছিল না। এখন আমি বুঝছি তুমি এতগুলা কথা কেন শোনাইতেছো। sheafa, তুমি কি মনে করো আমরা কিছুই জানি না, কিছুই বুঝতে পারতেছি না? তুমি চাকরি করে যে বেতন পাও সব টাকা তো তোমার বাপের বাড়িতে পাঠাও, আর আজকে আমি তোমার স্বামী, আমি সামান্য চাকরির ইন্টারভিউ দিতে যাব, 200-100 টাকা চাইছি, আর তুমি কি না এতগুলা কথা শোনাইলা। এই যে তুমি চাকরির টাকা তোমার বাপের বাড়িতে পাঠাও, আমি স্বামী হইয়া কোনোদিন তো তোমার জিজ্ঞেস করি নাই কেন তুমি টাকা তোমার বাপের বাড়িতে পাঠাও। আমার তো অধিকার আছে জানার, তাই না? আমি তো কোনোদিনও তুমি কষ্ট পাবা চিন্তা কইরা তোমার জিজ্ঞেস করি নাই, আর তুমি কি না আমার মায়ের সাথে তর্ক করতেছো, আমার সাথে তর্ক করতেছো।
ও আচ্ছা, এখন বুঝতে পেরেছি। আমি আমার বাবা মাকে টাকা দিই বলে আপনারা হিংসায় আমার টাকাগুলোকে অল্পতেই খরচ করতে চান, তাই না? শোনো, ওনারা আমার বাবা মা, আমার বাবা মাকে আমি টাকা দিব কি না দিব এত কিছু দেখার তো তোমার অধিকার নেই। হ্যাঁ, আমার বাপ মাকে আমি খরচ খরচা দিব, সেটা আমার একান্ত দায়িত্ব। কেন তুমি যখন ইনকাম করো তুমি তোমার মাকে দিতে না? হ্যাঁ, আর আমি আমার বাবা মাকে দিব বলে তোমার ঠোসকা পড়ে গেছে? হিংসা হিংসা। হ্যাঁ শোনো, যে কয় টাকা ইনকাম করি না, এই টাকাগুলো দেখে তোমাদের লোভ হয়, লোভ। আমি সবকিছুই বুঝি। এই যে চুল দাড়ি কাটাতে গেলে বউয়ের কাছ থেকে টাকা নিয়ে যাও, তোমার মায়ের একটা সাবান কিনতে গেলেও টাকাটা আমার কাছ থেকে নিয়ে যাও। এই যে তোমার মার পরনের শাড়ি, এটাও আমার টাকা দিয়ে কেনা। তোমার পরনের এই লুঙ্গি গেঞ্জি, এটাও আমার টাকায় কেনা। আর আমার মুখে মুখে তর্ক করো, তাই না? হ্যাঁ শোনো, আমার বাপ মা আমাকে লেখাপড়া করিয়েছে, তাই ইনকাম করে সব টাকা আমি তাদেরকেই খাওয়াবো।
চুপ করো বৌমা, এতক্ষণ অনেক কইছো, সবকিছু আমি মুখ বুজে সহ্য করছি। একটু আগে কি কইলে তুমি? লেখাপড়া? তোমার বাবা মা তোমাকে লেখাপড়া করাইছে? না, এই লেখাপড়াটা তোমার বাবা মা তোমারে করায় নাই, আমার পোলায় জোর করে তোমার লেখাপড়া করাইছে। আমার পোলার আমি অনেকবার বোঝানোর চেষ্টা করছি, বৌমার লেখাপড়ার দরকার নাই, যতটুকু জানে ততটুকুই চলবো। না, আমার পোলা জিদ ধরলো, ও লেখাপড়া করতেই হইব। ও আমার একটা কথাই বলল, মা আমি লেখাপড়া জানি, আমি শিক্ষিত, আমার বউ কম লেখাপড়া জানে, আমার বউরে যদি একটু লেখাপড়া শিখাই তাহলে তো আমাকেই ভালো হইব। পোলার কথা চিন্তা কইরা পোলার মনে সাই দিয়া আমি সবকিছু মাইনা নিছি, আর আজকে তুমি কইতেছো লেখাপড়া তোমার বাপ মা শিখাইছে, এইটা তোমার ভুল ধারণা। হ, আমি মাইনে নিতেছি। আজকে আমার পোলা যদি শেভ করার জন্য টাকা নাই সেটা তোমার কাছ থেকে, কারণ আমার পোলা আজকে বেকার। আমার পোলা তো বেকার ছিল না, আমার পোলা তো ইনকাম ছিল আর চাকরি ছিল। যে কোনো একটা কারণবশত পোলাটার চাকরি চলে গেছে।
এই চাকরি তো সে যাও না, ও কি চাকরি পাইবো না? ও কি চাকরি করবো না? সারা জীবন কি তোমাদের চাকরি করাইবো? আমরা যদি চাই যে তোমার যে চাকরি করাবো না, তোমার তাই শুনতে হইব, কারণ তুমি এই ঘরের বউ। আমরা ঘরে বউ আনছি বউরে দিয়ে চাকরি করানোর জন্য না, সংসারের কাজ করার জন্য। ঘরের বউ ঘরে থাকবো, কিন্তু না, তুমি আমারে বুঝাইলা, আমার পোলাটারে বুঝাইলা, বুঝে শুনাইয়া তুমি একটা চাকরি নিলা, সেখানে 5 লাখ টাকা ঘুষ লাগছে, সেই টাকাটা কি তোমার বাপ মা দিছে? দেয় নাই। সেই টাকাটাও আমি আমার পোলার ব্যবস্থা করে দিছি। আর আজকে তুমি সেই পোলাটারে 2-1 টাকার জন্য তুমি খোঁটা দাও সবসময় কেন? আমার পোলা যখন ইনকাম করে তোমার হাতে টাকা দিছে, কই আমার পোলা তো কোনোদিন খোঁটা দেয় নাই যে আমি ইনকাম করে তোমার হাতে টাকা দেই, এই টাকা তুমি খরচ করতে পারবে না। তখন তো তুমি তোমার মতো করে খরচ করছো, কই আমিও তো কোনোদিন বাধা দেই নাই। আজকে কেন তুমি খোঁটা দিতেছো? এই খোঁটা কোনোদিনও দিবা না। আমি চাইলে তোমার আর চাকরি করতে দিব না, তোমাকে ঘরে থাকতে হইব। তারপরে দেখবো তুমি কেমনে করে চাকরি করো। আমার পোলা যা ইনকাম করবো এই দিয়ে সংসার চলবো, এই নিয়ে তোমার থাকতে হইব।
যেই বউয়ের কাছে স্বামীর কোনো মূল্য নাই, আমার সেই বউ লাগবো না। আজকে আমি হাড়ে হাড়ে টের পাইতাছি, একজন বেকার স্বামী যখন বউয়ের টাকার ইনকাম খায় তার কতটা কষ্ট হয়। তুমি তোমার বৌমারে কও এই বাড়ি থেকে বাইরে হয়ে যাইতে, আমি তারে নিয়ে সংসার করুম না।
হ বাবা, তুই ঠিকই কইছ, যে বউ মুখে মুখে তর্ক করে, চাকরির টাকা নিয়ে বড়াই করে, এরকম বউ আমারও দরকার নাই। বৌমা তুমি চলে যাও, তোমার মতো বউ এই বাড়িতে দরকার নাই, চলে যাও।
হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছি। পোলাকে নিজের আঁচলের তলেই রাখে, বুঝতে পারছেন? আমাকে দিয়ে না খাটিয়ে নিজের একা একাই খান। সরেন।
দেখছ বৌমা এখন কামাই করা শিখছে, ছোটাং ছোটাং কথা কয়। তুই একটা চাকরির ব্যবস্থা কর বাবা।
মা, তুমি আমার জন্য দোয়া করো, আল্লাহ চাইলে আমার কাল ইন্টারভিউ, আমার চাকরিটা হয়ে যাবে। তুমি আমার জন্য দোয়া করো মা, তুমি আমার জন্য দোয়া করো।
ও বাবা, দোয়া করি।